আশরাফুল আজকে খুবই ব্যস্ত, ব্যাটসম্যানদের নিয়ে কোচদের সাথে বারবার তাকে কথা বলতে দেখা গেছে। নাজমুল হোসেন শান্তর একটা বড় ভূমিকা ছিল। মেহেদী হাসান মিরাজের দারুণ এই ক্যাচ মাঠে অন্যরকম উন্মাদনা ছড়িয়েছে। লিটনের দুর্দান্ত সব ক্যাচ কিংবা মিরাজদের এমন মজা করে খেলা, সবকিছুই অনুশীলনের গল্পগুলোকে করেছে প্রাণবন্ত। সকালের একেবারে শুরুতেই মোহাম্মদ আশরাফুলকে সাথে নিয়েই মাঠে নেমে আসেন nazmul hossain shanto। যেন মনে হচ্ছিল আশরাফুলকে অ্যাডজাস্ট করাতে সবার আগে হাত বাড়িয়ে দিয়েছেন nazmul hossain shanto নিজেই। জাতীয় দল মানে তো আর চারটিখানি কথা নয়, সেখানে ব্যাটিং কোচ হিসেবে যুক্ত হয়ে মোহাম্মদ আশরাফুল কত দ্রুত নিজেকে মানিয়ে নিতে পারবেন, খাপ খাওয়াতে পারবেন সেটা দেখার ছিল। প্রথম দিনে আশরাফুলকে বেশ ধীর স্থির দেখা গেছে, তবে দ্বিতীয় দিনে যেন খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন মোহাম্মদ আশরাফুল। এই ঘটনাটার দিকে একটু দেখা যাক। মোহাম্মদ আশরাফুল তখন কোচ সালাউদ্দিনের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় শান্ত মিরাজ এগিয়ে আসছিলেন। হঠাৎ শান্তই মোহাম্মদ আশরাফুলকে ডেকে নেন। তাকে বলেন, আমাদের একটু ক্যাচিং প্র্যাকটিস করাতে হবে। শান্তর ডাকে দ্রুতই ছুটে এলেন মোহাম্মদ আশরাফুল। এ সময় আশরাফুল যেন আগের তুলনায় খুব বেশি প্রাণবন্ত, সবার সঙ্গে মিশতে তিনি খুব পছন্দ করছিলেন, ভালোবাসছিলেন। একই সাথে নাজমুল হোসেন শান্তকেও এই জায়গাটাতে খুব দারুণ একটা রোলে দেখা গেছে। তিনিই বরং যেন আশরাফুলকে অনেকটা কমফোর্ট জোনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। অধিনায়কত্ব বোধ হয় এমনই, শুধু ক্রিকেটারদের অধিনায়ক হলেই হয় না, দলের মধ্যে পরিস্থিতি ঠিকঠাক রাখাতেও অধিনায়কের গুরুত্ব অপরিসীম। মোহাম্মদ আশরাফুলকে যেন তারপরেই মনে হয়েছে অনেকটা খোলস ছেড়ে বেরিয়ে এসেছেন। দুজন তিনজন ব্যাটসম্যানকে ডেকে নিয়ে কথা বলেছেন, তাদের কোন জায়গাটাতে কতটুকু সমস্যা, কোথায় ঠিক করতে হবে সেগুলো বোঝানোর চেষ্টা করেছেন। অনুশীলনের একেবারে শুরুতে মেহেদী হাসান মিরাজরা স্লিপ ফিল্ডিংয়ের অনুশীলনটা করেছেন। সেখানে মিরাজ, লিটন দাসরা দারুণ সব ক্যাচ ধরেছেন। নিশ্চিত করে এই ম্যাচের আগে সেটা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। পুরো অনুশীলন কনসেপ্টেই আজকে আশরাফুলকে এভাবেই বেশ খোলস ছেড়ে বেরিয়ে আসতে দেখা গেছে। বারবার তিনি কোচদের সঙ্গে কথা বলছিলেন, সালাউদ্দিনের সঙ্গে কোনো ব্যাটারের কোনো বিষয় নিয়েই আলাপ করছিলেন বলেই বারবার মনে হচ্ছিল। আশরাফুলকে এভাবেই দেখতে পাওয়াটা খুব ভালো ব্যাপার মনে হয়েছে দ্বিতীয় দিনেই। খুব স্বাভাবিকভাবেই দলের ক্রিকেটাররাও মোহাম্মদ আশরাফুলের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটাতে খুব দারুণ একটা অবস্থায় আছে বলেই মনে হয়েছে। আশরাফুলও খোলস ছেড়ে বেরিয়ে নিজের যে মুর্শিয়ানে আছে কিংবা নিজের যে ব্যাটিং টেকনিক সম্পর্কে যথেষ্ট ধারণা আছে সেগুলো ভালোভাবে ছড়িয়ে দিতে চেষ্টা করছেন। নিঃসন্দেহে বাংলাদেশের ব্যাটিং জিনিয়াসদের মধ্যে আশরাফুল অন্যতম। নিজের সেই জিনিয়াস সত্তা ব্যাটসম্যানদের মধ্যে ছড়িয়ে দিতে পারলে আখেরে লাভটা হবে বাংলাদেশের ক্রিকেটেরই। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।